গত কয়েক বছর আগে পত্রিকার পাতায় অরিনন্দন নামে একটি ছেলের আত্মহত্যার খবর পড়েছি। খবরটি আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে, আমি ব্যথা পেয়েছি। অরিনন্দন কেন আত্মহত্যা করেছে তা জানতে গিয়ে দেখলাম SSC পরীক্ষায় A+ না পাওয়ার কারণে সে আত্মহত্যা করেছে। আমি একটু অবাক চিত্তে ভাবলাম, A+ না পেলে তাকে আত্মহত্যা করতে হবে? A+ থেকে তার জীবনের মূল্য অনেক কম হয়ে গেছে। আমাদের চারপাশে এরকম আমরা অনেককেই দেখি, অনেকেই সম্পর্কে ব্যর্থ হওয়ার কারণে আত্মহত্যা করে, কেউ স্বপ্ন পূরণ না হলে আত্মহত্যা করে, কেউ বা তার কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার কারণে সে আত্মহত্যা করে। কিন্তু আমি সে সকল বন্ধুকে বলতে চাই, যারা ব্যর্থ হওয়ার পর অনেক বেশি ভেঙে পড়ে, ব্যর্থ হওয়ার পর মনে হয় যে জীবনটা তার অনেক বেশি বিভীষিকাময় হয়ে উঠেছে, বেঁচে থাকার মতো সে আর কোনো স্বপ্নই দেখতে চায় না, আমি তাকে বলছি, আজকে যে কারণে তুমি অনেক বেশি ভেঙে পড়েছ, অনেক বেশি কষ্ট পেয়েছ, সময়ের ব্যবধানে তোমার সেই কষ্ট কিন্তু শেষ হয়ে যায়। আমি যদি তোমাকে একটু অতীতকে রিকল করতে বলি, যখন আমরা অনেক বেশি ছোট ছিলাম, বাজারে যখন বাবার সাথে হাত ধরে যেতাম, একটা চিপস কিনে দিতে বাবাকে অনুরোধ করতাম। মনে হতো যেন এই চিপস না খেতে পারলে আমার জীবনটা ব্যর্থ হয়ে যাবে। একটি চকলেটের জন্য আমরা কান্না করতাম, তাই নয় কি? আজকে যখন তুমি সে অতীতকে রিকল করো, তুমি ফিক করে হেসে ফেলো। তোমার কাছে অদ্ভুত মনে হয়, তোমার কাছে মনে হয় অতীতে আমি এত বোকা ছিলাম। তা আমি তোমাকে বলছি, আজকে যেই বিষয়টি তোমাকে অনেক বেশি কষ্ট দিচ্ছে, অনেক বেশি ব্যথা পেয়েছ, মনে হচ্ছে তোমার আত্মহত্যা করা উচিত, আমি বলবো না, তুমি একটু অপেক্ষা করো। Time is the great healer. সময় বড় অদ্ভুত জিনিস। সময়ের সাথে সাথে আমাদের কষ্টগুলো দূর হতে থাকে, সময় আমাদের জীবনকে অনেক বেশি সহজ করে দেয়। তাই আমি তোমাকে বলবো, জীবনে কষ্ট পেলে, ব্যথা পেলে আত্মহত্যার মতো ভুল সিদ্ধান্ত গ্রহণ করা ঠিক হবে না। আমি তোমাকে বলবো, আত্মহত্যা কখনো জীবনের সমাধান হতে পারে না। আত্মহত্যা যদি তুমি করো, তাহলে তুমি শেষ হয়ে গেলে, আর যখন তুমি শেষ হয়ে গেছো, তাহলে তো আর কিছুই পরিবর্তন করতে পারলে না। আমি তোমাকে বলছি, নিজের জন্য বেঁচে থাকো, সমাজের জন্য বেঁচে থাকো, পরিবারের জন্য বেঁচে থাকো। তাই আত্মহত্যার মতো ভুল সিদ্ধান্ত কখনো গ্রহণ করা যাবে না।